ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Ramakrishna Mission Ashram Sargachi YouTube চ্যানেলের সমস্ত দর্শনার্থী ভক্ত অনুরাগীদের অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা জানাই। আমাদের স্বামীজির কর্মযোগের যে নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড় এই অংশ চলছিল, তার মধ্যে Swami Vivekananda তিনি মহানির্বাণতন্ত্র থেকে গৃহস্থের যে কর্ম পদ্ধতি, কর্তব্য কিভাবে পালন করে সেই সম্বন্ধে ধারাবাহিকভাবে তিনি বলছিলেন এবং সেই নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল। আলোচনার বিভিন্ন পর্যায়ে কীরকম কার সঙ্গে, পিতামাতার সঙ্গে, তার গৃহিণীর সঙ্গে অর্থাৎ তার স্ত্রীর সঙ্গে, তার ছেলেপুলের সঙ্গে, তার ভাতৃ বা তার ভাতৃজায়া বা তার ভাতৃ সন্তান বা তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমস্ত তার সঙ্গে কীরকম কীরকম কর্তব্য করা উচিত সে সম্বন্ধে আমরা পেয়েছি। এবং আমরা আগের দিন দেখছিলাম যে গৃহস্থ তার সমাজের মূল ভিত্তি, সে সেই উপার্জন করবে এবং তিনি প্রধান অবলম্বন। বাকি যে আমাদের আশ্রমগুলো আছে, আমাদের ব্রহ্মচর্য আশ্রম, বানপ্রস্থ আশ্রম এবং সন্ন্যাস সংস্থা, আরও যে তিনটি আশ্রম, সেই তিনটি আশ্রম মানে মোট চতুরাশ্রম, সেই চতুরাশ্রমের মধ্যে গৃহস্থ আশ্রম একমাত্র তিনি হচ্ছে কি যে ধন উপার্জন করবেন, তিনি অবলম্বন, সমাজের অবলম্বন। বাকিরা সবাই ইনাদের এই গৃহস্থ আশ্রমের দ্বারা প্রতিপালিত আমরা দেখি। তো সেই জন্য দায় দায়িত্ব কর্তব্য কিন্তু সমস্তটাই আমরা দেখছি গৃহস্থ আশ্রমের মধ্যে, এবং তাকে কিভাবে কর্তব্যগুলো পালন করতে হয় খুব সুন্দরভাবে মহানির্বাণ তন্ত্র থেকে আমরা পরপর পরপর দেখে আসছি। এবং আমরা কর্ম করছি, কর্ম করলে কিছু ভুল ত্রুটিও থেকে যায়, কিছু ন্যায় অন্যায়ও থেকে যায়, কিন্তু সেই ন্যায় অন্যায় বা ভুল ত্রুটি আমরা যেন প্রকাশ্যে না বলে বেড়াই, কারণ ভুগতে আমাদের হবেই। কারণ স্বামীজি বলছেন, শুভ কর্মে শুভ, মন্দে মন্দে ফল, এই নিয়ম যদি না হোক কারো বল। অতএব কর্তব্য মানে কর্ম আমরা যেমন করব, আমাদের সেরকমভাবে আমাদের ফল পেতে হবে এবং ভুগতে হবেই। তাহলে যখন ভুগতে হবে আমাদের কর্মটাকে কি করতে হবে? আমরা যেহেতু কর্ম করতে এসেছি, আমাদের কর্মটাকে প্রত্যেকে পারফেক্ট করতে হবে, প্রত্যেকটাকে পূর্ণ করতে হবে। তাহলে সেই জায়গায় আমাদের যত্নশীল, আমাকে বলে বেড়ালে হবে না যে ওগো আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, এগুলো দুর্বলতার চিহ্ন, এগুলো নয়। বরঞ্চ আমরা কি করব না সেইটাকে আরও বেশি যত্নশীল হব। কিভাবে আমরা সেটাকে আরও যত্নের সঙ্গে, আরও নিষ্ঠার সঙ্গে, আরও ভালোবাসার সঙ্গে আমরা সেই কর্মটাকে সম্পূর্ণ করার চেষ্টা করব। আমাদের এটাই করতে হবে। সেইগুলো হচ্ছে কি প্রকাশ্যে কোনো রকম বলা যায় না, সাধারণের কাছে আমাদের বলা উচিত না, এগুলো বলছে। এর আগে আমরা সেই আলোচনাগুলি দেখেছিলাম। এবং গৃহস্থ তো কি বলেছে, প্রথমত তাকে জ্ঞান এবং দ্বিতীয়ত ধন অর্জন উপার্জন করতে হবে। এবং গৃহস্থ তার প্রয়োজনের অতিরিক্ত ধন অর্জন করবে, এটা আছে। হ্যাঁ, এটা কেন? কারণ যদি না থাকতো তাহলে এই যে বড় বড় অট্টালিকা বা বা আমরা যে দরিদ্র আলয় সেটাই বা হতো কি করে, সেটা তো সম্ভব হতো। এবং তার বলছে যে স্বামীজি বলছেন এই সৎ উপায় এবং সৎ উদ্দেশ্যের মধ্যে দিয়ে যদি গৃহস্থ তার অর্জন করে, এবং সেটা কি কাজে লাগবে না সেবা কাজে লাগবে, সেই অর্থ বিতরণের কাজে লাগবে। অতএব সেই সেবা কার্যের মধ্যে দিয়ে সে যে কর্ম সাধনা করছেন, ঠিক যেটা যে সাধনাটা করছে একজন গৃহত্যাগী, তিনি তার কুঠিরে বসে যে সাধনা করছেন, ঠিক একই, দুজনে একই জায়গায় গিয়ে উপনীত হবে। তাই স্বামীজি বলছেন যে সদ উপায় সদ উদ্দেশ্যের মধ্যে চেষ্টা আর সন্ন্যাসীর নিজ কুঠিরে বসে তার উপাসনা করা, এই দুটির মধ্যে কোনো পার্থক্য নেই। সেই জন্যই বলছেন যে আমরা পরেই দেখতে পাবো যে স্বামীজি বলবেন যে তা তার প্রত্যেকের মধ্যে কর্মের মধ্যে কীরকমভাবে তা তার নিজ দায়িত্ব পালন করার কথা হচ্ছে। এবার আমরা দেখছি মহানির্বাণ তন্ত্রেতে আরো বলছেন কি, বিদ্যাধন যশো ধর্মান যতমান উপার্জয়েত ব্যাসঞ্চা সতাং সঙ্গম মিথ্যা দ্রোহং পরিত্যাজং। মানে বিদ্যা, ধন, যশ ও ধর্মান, এইগুলো যতমান উপার্জয়। আমরা কি হচ্ছে যে গৃহস্থের বিদ্যা, ধন, যশ, ধর্ম উপার্জন, এইগুলো কি হচ্ছে উপার্জন করবে। এবং ব্যসন মানে ব্যসন, ব্যসন চা শতাং, ব্যসন চ অসতাং সঙ্গং, ব্যসন চ অসতাং সঙ্গ মানে দুৎক্রিয়া, দুতক্রিয়া, ব্যসন, অসৎসঙ্গ মানে দুতক্রিয়ার মতো এইরকম কর্ম, এরকম অসৎসঙ্গে কি বলছেন? সঙ্গ মিথ্যা দ্রোহং পরিত্যাজেত, এবং মিথ্যা বাক্য ও হিংসা। হিংসা কি করবে না অনিষ্ঠাচরণ বা শত্রুতা পরিত্যাগ করবে। এই যে দ্রোহং পরিত্যাজেত, এই শত্রুতা পরিত্যাগ করবে, এগুলো কথা বলছে। বলছেন গৃহস্থকে তার যত্নপূর্বক কি করতে হবে? ধন, যশ, ধর্ম উপার্জন করবে এবং ব্যসন, অসৎসঙ্গ, মিথ্যা বাক্য ও হিংসা, অনিষ্টাচরণ, শত্রুতা পরিত্যাগ করবে। এইগুলোকে পরিত্যাগ, কোনটা করতে হবে এবং কোনটা করতে হবে না আমাদের। তাহলে ধন, যশ, ধর্ম এগুলো উপার্জন করতে হবে, আর এইগুলো আমাদের দুৎক্রিয়া, মিথ্যা বাক্য, হিংসা এগুলোকে ত্যাগ করতে হবে, অনিষ্টাচরণ বা শত্রুতা ত্যাগ করতে হবে। কি বলছে? বলছেন যে যে অনেক সময় লোকে নিজেদের সাধ্যাত্মিক কার্যে প্রবৃত্ত হয় এবং তাহার ফল এই হয় যে সৎ উদ্দেশ্য সিদ্ধির জন্য অপরকে প্রতারণা করিতে থাকে। এখন এই যে জায়গাটা, আমরা কি হচ্ছে যে আমরা আমাদের সাধ্যাত্মিক কর্মকার কর্মের মধ্যে প্রবৃত্তি হয় এবং সেইটা তার ফল পাওয়ার জন্য আমরা কি হচ্ছে যেন তেন প্রকারেণ, লোককে ঠকিয়ে হোক, বদমাইশি করে হোক, মিথ্যে কথা বলে হোক, এইভাবে আমরা যেন প্রতারণা করে করে হোক আমরা অর্জন করব না, একদম না। কারণ আমরা দেখি, একদম বাস্তবে আমরা দেখি, যত মানুষ এরকম করেছে তার ফল কিন্তু তাকে পেতে হয়। কিভাবে ফল পেতে? সে ফল তাকে, সে সে অর্থ তার নিজের জন্য কোনো কোনো সৎ উদ্দেশ্য তার যাবেই না তো। কারণ সে যখনই অসৎভাবে রোজগার করছে, সে তার মধ্যে সৎ প্রবৃত্তি জাগবে না। সৎ প্রবৃত্তি না জাগলে সে সেগুলো সৎভাবে ব্যয় হবে না এবং সমস্ত অসৎভাবে ব্যয় হবে। এবং সেই অসৎভাবে ব্যয় মানে তার এমন এমন দুর্বিষহ জীবনে ঘটবে যে সে টাকা আছে, অর্থ আছে, তাতেও সে কিছু করতে পারছে না বা পেরিয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তো সমস্ত এক সময় দেখা গেল যে তার একদম শূন্য বাটি হয়ে গেল। এগুলো কি? এগুলো এই জন্যে সততা, এই এত আমাদের সতর্কতা। আমরা গৃহস্থ ব্যক্তি, সেই গৃহস্থ ব্যক্তি কম নয়, সেটা কতটা সাবধানতা, কতটা আমাদের যে শাস্ত্রীয় সম্মতভাবে তাকে তার জীবন পরিচালনা করবে সেটা সুন্দর করে বলে দেওয়া হয়েছে। বলছেন যে অবস্থানুগতা চেষ্টা সমানুগতা ক্রিয়া তস্মাদবস্থাং সময়ং বীক্ষ কর্ম সমাচরে। এটা কি বলছেন যে চেষ্টা, কি চেষ্টা না অবস্থানুগতা গতাহা চেষ্টা, এই যে চেষ্টা অবস্থার অনুগত হচ্ছে এবং ক্রিয়া সময়ের অনুগত। আমরা কাজ করি কামাই, এটা কি হয়েছে আমরা প্রথমেই জানি আমাদের যে দেশ কাল এবং হচ্ছে পাত্র, দেশ কাল পাত্র মানে স্থান কাল পাত্র বলা হয়। এই যে সময়, সময়টা এমন একটা জিনিস যে আমরা কি হচ্ছে প্রথম থেকে আমাদের এর জন্য বলা হয় পাংচুয়ালিটি, কারণ সময় কারোর জন্য চব্বিশ ঘন্টা, কারোর জন্য আঠাশ ঘন্টা, কারোর জন্য ছাব্বিশ ঘন্টা নয়। সেই যুগ আগে থেকে বৈদিক যুগেও যে সময় ছিল, মধ্যযুগেও যে সময় ছিল, এখনো সেই সময়, সেই চব্বিশ ঘন্টা। একটা মানুষের নির্দিষ্ট দিন রাত্রির সময় সে চব্বিশ ঘন্টা, সে চব্বিশ ঘন্টার বেশি পাবে। সেই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কিন্তু কাজগুলো করতে হবে এবং সেই কাজটা আমাদের প্রচেষ্টা, আমাদের অনর্গল প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা আমরা কি হচ্ছে আমাদের সাধ্য মতো প্রচেষ্টা করতে হবে। কারণ হচ্ছে কি যে আমাদের কর্ম, নিজেকে নিষ্ঠা, নিজেকে তার জ্ঞান বুদ্ধির মধ্যে দিয়ে সেটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। কারণ আমরা কর্ম করতে এসেছি এই জগতে, আমাদের কর্ম করতে হবে, কর্ম করতেই হবে। তাহলে সেইটা, সেই জন্য বলছে চেষ্টা অবস্থার অনুগত। আমি যদি আমার রাখা থাকা, আমার ব্যবহার, আমার কথা বলা, আমার চিন্তা, আমার সমস্ত এই প্রচেষ্টা যদি আমার ঠিক ঠিক থাকে, পরিবেশ তৈরি হয় এবং সময় হলে আমার ঠিক আমরা আমরা সেই কার্যে কৃতকার্যতা লাভ করি। আমাদের সময়, সেটিকে বলছেন যে সময় ও সুযোগ, সময় সুযোগে আমাদের থেকে হচ্ছে অনেক সময় এই যে যে এক কথা কি যে অবস্থা ও সময় অনুসারে কর্ম হয়, কর্ম করবে। সকল বিষয়ে সময়ের দিকে বিশেষ দৃষ্টি রাখতে হবে। অবশ্যই এক সময় যাহা বিফল হলো, আর এক সময় হয়তো তাহাতে প্রচুর সাফল্য লাভ করল। আমরা বিফল হই বলে আমরা যখন পরীক্ষার খাতাও বসি, তখন আমরা ভাবি কি পারবো না, না, সেটা চেষ্টা করতে হবে। আমাদের চেষ্টাটাই আমাদের অবস্থার পরিবর্তন করে এবং একটা সময় দেওয়া আছে, সে সময়ের মধ্যেই করতে হবে। তাহলে নিজেকে আমাদের প্রথমে কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে আসতে হবে যে এই কর এই কাজটা আমার দ্বারাই করতে হবে, আমাকেই করতে হবে। তাহলে সেইভাবে আমরা নিষ্ঠা প্রয়োগ করব, আমরা সেইভাবে চেষ্টা করব। সেই চেষ্টার মধ্যে দিয়ে আমরা অবশ্যই কৃতকার্য হব। এই অবস্থার পরিবর্তন করবে। কারণ আমার প্রতিকূল অবস্থায় থাকতে পারে, কিন্তু আমার চেষ্টা, আমার সাহস, আমার আমার একাগ্রতা সব মধ্যে দিয়ে আমাদের অনুকূল অবস্থায় এসে যাবে। তাহলে অবস্থা তার চেষ্টার মধ্যে দিয়ে এবং সময়, সে যত বেশি কাজ করবে তার সময়ের জ্ঞানটা তত বেশি থাকবে। কারণ আমাদের সময়ের মধ্যে আমরা কি করছি, আমরা কি অনন্তকালের জন্য এসেছি? আমাদের তো নির্দিষ্ট সময় এসেছে, আমাদের সেই সময়ের মধ্যে তো আমরা করতে হবে। আমাকে তাহলে সময়ের জ্ঞানটাকে রাখতে হবে, পাংচুয়ালিটি, আমাদের ঠিক টাইমে ঠিক টাইমে ঠিক ঠিক কাজগুলো আমরা করতে। চাষ করতে যাচ্ছে একজন চাষি, সে বলবে আমি একটা চাষ লাগাবো, ঠিক আছে, এখন আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি ধান চাষ করব, তা এখন কি করে ধান চাষ করব? তো টাইম আছে তার। আমি একটা কোনো বীজ বপন করতে গেলে বীজ বপন করতে গেলে তার সময় আছে, সে প্রকৃতি সেই সময়ের মধ্যে দিয়ে সেটা পরিস্ফুট হয়। হ্যাঁ, অসময় হয় কিছু কিছু, সেগুলো প্রচণ্ড তার মধ্যে পরিশ্রম দিতে হয়, প্রচণ্ড তার মধ্যে মানে পরিবেশটাকে নিয়ে আসার চেষ্টা করতে হয়। কিন্তু সময় যদি আমাদের লাগানো হয়, সময়ের মধ্যে সে সুন্দরভাবে হৃষ্টপুষ্ট পরিপুষ্ট মধ্যে সেটা প্রকাশিত হবে। তাহলে সেইটা আমাদের সময়টা শেখাচ্ছে যে চেষ্টা অবস্থার অনুগত এবং ক্রিয়া সময়ের অনুগত। তারপরে কি বলছেন? সত্যং প্রিয় সত্যং মৃদু প্রিয়ং ধীর বাক্যং হিতকরং বদেত আত্মোৎসর্গ আত্মোৎকর্ষণ তথা নিন্দাং পরেশাং পরিবর্জয়েত। মানে কি বলছেন যে সত্যং মৃদু প্রিয়ং ধীর বাক্যং হিতকরং বদেত। মানে তাকে বলতে হবে কি কি করতে হবে, বাক্য বলবে। গৃহস্থ ব্যক্তিকে কিরকম ভাবে বলতে বলছেন যে ধীর গৃহস্থ ব্যক্তি সত্য, যে ধীর ব্যক্তি সে কি বলছে, যে বিবেকী ব্যক্তি সে কি কিরকম করে না, সত্য মৃদু প্রিয় হিতকর বাক্য। সত্য বাক্য, সত্য বাক্য, অসত্য বাক্য না। কারণ ঠাকুর বলছেন যে সত্যই কলি তপস্যা। কারণ সত্য আমাদের বলতে হয়, সত্যকে ছেড়ে দিয়ে আমরা, ঠাকুর সমস্ত কিছু ছেড়ে দিচ্ছেন, সত্যকে এই নাও তোমার সত্য, এই নাও তোমার অসত্য বলতে পারছেন, এই নাও জ্ঞান, এই নাও অজ্ঞান, এই নাও ভালো, এই নাও মন্দ, এই নাও সূচি, এই নাও অসুচি, সমস্ত বলতে পারে, কিন্তু বলতে পারছেন না এই নাও সত্য, এই নাও অসত্য। না, সত্যই হচ্ছে কি যে তপস্যা, সেটাকে ধরে থাকতে হবে। সেই জন্য বলছেন যে সত্যং মৃদু প্রিয়ম, মৃদু এমনভাবে কথা বলার মধ্যে ঔদ্ধত্য থাকবে না, মনের মধ্যে পোলাইট একটা নম্রতা, ভদ্রতা, সেইভাবে বলতে। তাই বলছে প্রিয়ম, প্রিয় কথা বলবে, অপ্রিয় কথা বলবে না। কেউ হার্ট হবে, কাউ দুঃখ পাবে এরকম অপ্রিয় কথা না, প্রিয় কথা, হিতকর, যে কথার মধ্যে দিয়ে তাদের হিত হবে, তাদের উপকার হবে, সেই রকম কথা গৃহস্থ বলবে, অহিতকর কথা কখনো বলবে না। তিনি নিজের যশ খ্যাপন বলছে আত্ম আত্মোৎকর্ষণ তথা, আত্মোৎকর্ষ মানে আত্মশ্লাঘা বা নিজের যশ খ্যাপন করবে না, নিজের যশটাকে নিজে বলে বলে বেড়াবে এটা করবে না। এবং কি বলছে যে নিন্দাং পরেশাং পরিবর্জয়, পরেশাং মানে অপরের নিন্দা একদম করবে না, আমার পরনিন্দা পরচর্চা একদম, কারণ এইগুলো একদম তাকে অধঃপতনে নিয়ে যাবে, তাকে নরক যন্ত্রণায় নিয়ে চলে যাবে, সেই জন্য এগুলো করবে না। কারণ তার মধ্যে তার উৎকর্ষ জন্মাবে না, তার বুদ্ধির উৎকর্ষ, তার জ্ঞানের উৎকর্ষ, তার ভালোবাসার উৎকর্ষ, এগুলো কিচ্ছু জন্মাবে না পরনিন্দা পরচর্চা। সেই জন্য হচ্ছে কি যে এইগুলো করবে না। এটাকে পরিষ্কার সুন্দর বলে যে ব্যক্তি যা বলছেন, এবার হচ্ছে তারপরে বলছেন যে জলাশয়শ্চ বৃক্ষস্য বিশ্রাম গৃহধ্বনি সেতু প্রতিষ্ঠিত येন তেন লোকত্রয়ম জিতম। জলাশয়শ্চ বৃক্ষশ্চ বিশ্রাম গৃহম অধ্বনি। কি সেতুহু প্রতিষ্ঠিত ইয়েন তেন লোকত্রয়ম জিতম, যে ব্যক্তি জলাশয় খনন এবং বৃক্ষরোপণ এবং পথিমধ্যে বিশ্রাম গৃহ ও সেতু নির্মাণে সাধারণের জন্য উৎসর্গ করেন। এই এগুলো প্রত্যেকটা হচ্ছে কি যে একটা লোকহিতকর কর্ম হচ্ছে জলাশয় খনন এবং বৃক্ষরোপণ। আজকে আমরা দেখি সরকার থেকে বেসরকারি থেকে আমরা বৃক্ষরোপণ করি, কারণ বৃক্ষ আমাদের অনেক উপকার, বিশেষ করে অক্সিজেন। আমরা মানুষ এত বেড়ে যাচ্ছে, এত বেড়ে, তার কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে মানুষ তার অক্সিজেন নেবে কোথায়? একমাত্র গাছই থেকে অক্সিজেনগুলো দেয়। এবং শুধু তাই না, সে মাটি ধারণ ক্ষমতা তার আছে, ভূমিকম্প থেকে রক্ষা করার ক্ষমতা আছে, মাটি ধুয়ে যাওয়ার ক্ষমতা রক্ষা করে। তো সেই জন্য বৃক্ষরোপণের দরকার হয়। পথিমধ্যে বিশ্রাম গৃহ, পথিক যখন এক প্রান্ত থেকে আর এক প্রান্তে মাইলের পর মাইল হেঁটে যাচ্ছে, তখনকার হেঁটে যেত, এখন নয় বাস, ট্রাম, বিভিন্ন ফাস্ট যন্ত্র আছে, যানবাহন আছে, সে চলে যায়, তার দরকার হয়। কিন্তু দরকার হতো এক সময় সেইগুলো। এবং সেতু নির্মাণ, যখন নদী পার হবে মানুষ, নদী পারের জন্য যখন প্রচণ্ড দুর্যোগ, সেই সময় নদী পার হতে পারবে না, তার নৌকো থাকলেও পার হতে পারবে না, তার জন্য ব্রিজ হলে, সেতু হলে সে, তা সেইগুলো সাধারণের জন্য উৎসর্গ করেন। তিনি কি বলছেন যে যারা করেন সেতু প্রতিষ্ঠিত ইয়েন তেন লোকত্রয়ম জিতম, তারা হচ্ছে তিন লোক মানে তিন ভুবনে জয় করে থাকে, তিন ভুবনে জয়। এইগুলো যারা করেন তারা তিন ভুবন জয় করে থাকে। বড় বড় যোগী যে পথ প্রাপ্ত হন, আর তিনিও ওই সকল কর্ম করিয়া সেই পথ থেকেই অগ্রসর হতে। তাহলে যোগীর সঙ্গে আমাদের সাধারণ মানুষের পার্থক্য আমরা মানে আমরা গৃহস্থের কোনো একই কর্ম, কারণ সে তার কর্মের মধ্যে দিয়ে এবং তার উপাসনার মধ্যে দিয়ে। সেজন্য মা একটা কথা সুন্দর বলেছেন, বলছেন যার আছে মাপো, যার নেই সেই জপ। মানে যার আছে মাপো মানে যার অর্থ আছে সে সদ উদ্দেশ্যে সেটাকে বিতরণ করবে, সমাজের দরিদ্র সেবা করবে, সেবামূলক কর্মের মধ্যে সে যোগ করবে, সে এইগুলোর মধ্যে দিয়ে অর্থকে ব্যয় করবে। আর যে আর নেই মাপ মাপো মানে এই যার নেই জপ মানে জপ মানে জপ করবে, মানে ভগবানের সে নাম করবে, কারণ সে লোককুল, সে মনে মনে সমস্ত মানুষের হিতাকাঙ্ক্ষী হয়ে সমস্ত মানুষের জন্য এবং তার নিজের মনের রেকটিফিকেশনের জন্য, তার উন্নতিকরণের জন্য সে জপ করবে। ভগবানই একমাত্র অবলম্বন।
বলছেন এই কর্মযোগের এক অংশ গৃহস্থের কর্তব্য ও কার্যকর্ম। উক্ত তন্ত্রগ্রন্থে আর কিছু পরে অপর একটি দুটি শ্লোক হয়, যেমন বলছেন ন বিভেতি রণাদ ইয়ো বৈ সংগ্রামী অপ্যপরান্মুখ ধর্ম ধর্মযুদ্ধে মৃতো বাপি তেন লোকত্রয়ম জিতম। ন বিভেদি রণাৎ মানে যুদ্ধ থেকে ভয় না পায়। য বিভেদি রণাৎ ইয়ো বৈ সংগ্রামে অপি পরান্মুখ, যে যিনি সংগ্রামে অপার অপরান্মুখ বা যিনি ধর্মযুদ্ধে মৃত হন, তিনি কি হতে ধর্মযুদ্ধে মৃত বাপি, যখন ধর্মযুদ্ধে মৃত হয় তেন লোকত্রয়ম জিতম, তিনি ত্রিভুবন জয় করেন। যদি যুদ্ধে মৃত হন তিনি ত্রিভুবন জয় করেন। সংগ্রামে যিনি সংগ্রামে অপরান্মুখ বা যুদ্ধে মৃত হন। আমরা ভগবান শ্রীকৃষ্ণ তাই বলছেন, যখন অর্জুনকে শিক্ষা দিচ্ছেন তখন তাই বলছেন। কি বলছেন? হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়। মানে হতো বা প্রাপ্স্যসি স্বর্গম, তুমি যদি যুদ্ধে হত হয়ে যাও তাহলে কি স্বর্গ লাভ করবে। আর কি বলছেন? জিত্বা বা ভোক্ষ্যসে মহিম, এই মহিম পৃথিবী ধরাকে তুমি তুমি জয়লাভ করবে। যদি তুমি জয় জয়ী হও তাহলে তুমি পৃথিবী জয় করবে। তাই জন্য বলছেন, সেই জন্য বল তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধয় কৃতনিশ্চয়, তুমি যুদ্ধে কৃত দৃঢ় সংকল্প হয়ে তুমি যুদ্ধের জন্য ওঠো তুমি, কারণ তুমি যে ক্ষত্রিয়, তোমার ধর্মই হচ্ছে কি যে ক্ষাত্র ধর্ম পালন করা, যুদ্ধ করা, দেশ রক্ষা করা। এখানে এখানে পালিয়ে গেলে চলবে না, এখানে তোমাকে যুদ্ধ করতেই হবে। এটাই বলছেন যে সেই জন্য বলছেন যদি স্বদেশের বা স্বধর্মের জন্য যুদ্ধ করে গৃহস্থ মৃত্যু হয়, যোগীগণ ধ্যানের দ্বারা যে পথ লাভ করেন তিনিও সেই পথ লাভ করে থাকেন। ইহাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে একজনের পক্ষে যা কর্তব্য অপরের পক্ষে তাহা কর্তব্য না। এখন আমরা যদি সন্ন্যাসীর ক্ষেত্রে আমরা বলে অপ্রতিকার পূর্বকম চিন্তা বিলাপ রহিতম, এটা বলতে পারি, সে করবে না যুদ্ধ, সে ওদিকে যাবেই না। কিন্তু গৃহস্থের কর্মকে ধর্মের জন্য তাকে যুদ্ধ করতেই হবে। তাই জন্যই বলছেন স্বামীজি, তাই জন্য শ্রীকৃষ্ণ বলছেন যে তোমাকে যুদ্ধ করতেই হবে, কারণ তোমাকে তোমার যে কর্মই ওটা। তাই বলছে যে একজনের পক্ষে যা কর্তব্য, যে গৃহস্থের কর্তব্য এটা যুদ্ধ করা, কিন্তু সন্ন্যাসীর না, অপরের পক্ষে তা কর্তব্য না, সেটা সন্ন্যাসীর না। পরন্তু শাস্ত্র কোনোটিকে হীন বা উন্নত বলছে না যে হ্যাঁ ও যে যুদ্ধ করছে না বা ক্ষয় মানে লোকক্ষয় করছে না, রক্তপাত করছে না, তার জন্য উন্নত না, সে কিসের জন্য করছে সেটা সবচেয়ে বড় কথা। সেই দুটো একই জায়গা, বিভিন্ন দেশকাল পাত্রে বিভিন্ন কর্তব্য রয়েছে এবং আমরা যে অবস্থায় রহিয়াছি আমাদিগকে তদ উপযোগী কর্তব্য পালন করতে হবে। আমরা অতএব কর্তব্যের জায়গাটা এরকম, তার স্থানকাল পাত্র হিসাবে আমাদের কর্তব্য। গৃহস্থ তার জায়গা থেকে, তার স্থান থেকে সে কি কর্তব্য করবে, সন্ন্যাসী, কিন্তু দুজনে একই গোল, একই জায়গায় তাদের যাবে, তারা কখনোই অন্য পথে না। ওই জন্য দুজনে একই, তাদের কেউ কাউকে ঘৃণা করবে না, কেউ কাউকে পরিত্যাগ করবে না। এ আমরা দেখি দুজনে একই রকম। আরও আমরা একটু আলোচনার মধ্যে দিয়ে দেখতে পাবো যে সত্যি তার মধ্যে কি কি কেউ বড় কেউ ছোট না, সেটা আমরা দেখব। আমরা স্বামীজির আরো আলোচনা পরে দেখব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।